এভাবে ঘুম থেকে ডাকো, হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যদি কেউ ঘুমায়, ঘুম থেকে তাকে কিভাবে জাগ্রত করব, এটা আমরা শিখব, ঠিক আছে? তাইলে আমাদের এখানে চারজন ছাত্র ঘুমিয়ে আছে। দেখি প্রথম ওইদিকে জাহিদকে সিফাত, মনে করো জাহিদ ঘুমাচ্ছে, ঠিক আছে? আমি যদি বলি, "সিফাত, জাহিদকে ঘুম থেকে ডাকি দাও, যাও ডাকো তো", দেখি কিভাবে ডাকো। লাথি দিয়ে এভাবে দিছ। আচ্ছা, তোমারটা কিন্তু হয় নাই, ঠিক আছে? এভাবে কিন্তু ডাকা যাবে না, এভাবে কিন্তু ডাকা যাবে না। এরপর আব্দুল্লাহ, আব্দুল্লাহ গিয়ে গিয়াকে ডাকি দাও, যাকে যাও, ডাকি দাও তো দেখি। এটাও কিন্তু হয় নাই, তোমারটাও হয় নাই, তোমারটাও হয় নাই। এবার শাকিল ডাকি দাও, জাহিদকে ডাকি দাও। এভাবে ঘুম থেকে ডাকো, হ্যাঁ, এটাও কিন্তু হয় নাই। এভাবে ঘুম থেকে ডাকলে কিন্তু তাদের ব্রেইনের সমস্যা হতে পারে, ঠিক আছে? একে শেহাব ডাকি দাও, মুস্তাফাকে, ঠিক আছে? তাইলে সঠিক নিয়ম কিরকম হবে? দেখি আবার শুয়ে থাকো একজন, তিনজন উঠে যাও, একজন শুয়ে থাকো, তিনজন, হ্যাঁ, জাহিদ শুয়ে থাকো, হ্যাঁ, জিহাদ, জিহাদ, হ্যাঁ, এই যে মুস্তাফা উঠে যাও। হ্যাঁ, এভাবে কেউ যদি এভাবে ঘুমিয়ে থাকে, তাহলে তাকে কি করবা? দাও, ডাকি দাও, এভাবে পা ধরে আস্তে আস্তে, তুমি থাকো না, একটু থাকো। মানে ও উঠতেছে না, কেউ কি ঘুমাইলে কি আস্তে আস্তে ডাকলে উঠে যায়? হাত বাজলে উঠবে, উঠবে, আস্তে আস্তে উঠবে না, দাও, আবার দাও। এরকম করে করে মনে করো ও উঠতেছে না, ঠিক আছে? তারপর আবার ডাকবা, দাও, এরকম দাও, এরকম ডাকবা, আস্তে আস্তে বলবা, জেহাদ নাম ধরবা আস্তে আস্তে হালকা হালকা, ঠিক আছে? এভাবে উঠে যাবে। হ্যাঁ, উঠো। ওঠার সময় কি পড়বা দোয়াইটা? এটা বলে উঠে যাবা। তো তাইলে আর কাউকে ঘুম থেকে এভাবে ডাকবা না। কিভাবে? দেখি, দেখি, জাহিদ শু, জিহাদ শু। ওই যে প্রথমে কিভাবে ডাকছো, এটা দাও তো। এমনি সচরাচর কিভাবে ডাকে, এটা দাও। এভাবে অনেক সময় লাথি দিয়ে তুলে, অনেক সময় কি করে, মানে এভাবে ঝাটকা দেয়, ঠিক আছে? অনেক সময় অনেক রকম করে কি করে তুলে, কিন্তু সেরকম তোলা যাবে না। আমরা ঘুম থেকে কাউরে কিভাবে তুলবো? দেখি সঠিক নিয়ম আবার তুলো তো। হ্যাঁ, আচ্ছা, তাইলে শেহাব উঠে যাও। তাইলে দেখি জাহিদ ঘুম যাও, উঠো, ঘুম যাও। দেখি আবার শু তো, তুমি শু। শুবা হচ্ছে এরকম, ঠিক আছে? তারপর দেখি গিয়া ডাকি দাও, ওই আব্দুল্লাহ ডাকি দাও। দেখি আব্দুল্লাহ কিরকম ডাকো দেখি। দুই হাত দাও, দুই হাত, দুই হাতে রাখো। এইভাবে দুই হাতে রাখে আস্তে আস্তে হালকা চাপ দিবা, চিপে দিবা, ঠিক আছে? এরপরেও যদি না ওঠে তাহলে কি করবা? ওদিকে মাথায় যাও, মাথায় গিয়ে হালকা হালকা মাথায় হাত বুলাই দাও, যাও মাথায় যাও।
এদিকে মাথায় যাও, ঠিক আছে? এভাবে করে ডাকি দিবা, ওকে? তাইলে ওভাবে পা দিয়ে, লাথি দিয়ে এবং অন্য কিছু দিয়ে আঘাত দিয়ে ডাকবা না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।